নমস্কার বন্ধুরা, আমাদের আজকের রেসিপি মিষ্টি কুমড়া এবং মাছের মাথা দিয়ে ঘন্ট। এর জন্য আমার লাগবে মিষ্টি কুমড়া, মাছের মাথা। এখানে আমি রুই মাছের মাথা নিয়েছি। আর লাগবে পেঁয়াজ কুচি, আদা রসুন পেস্ট, কাঁচা লঙ্কা, তেজপাতা। এখন আমি রান্নার জন্য চুলায় চলে যাব। বন্ধুরা, চুলায় প্যান বসিয়ে আমি গরম করে নিয়ে এতে কালিজিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। এখন এতে দিয়ে দিব তেজপাতা, আদা রসুন পেস্ট, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা দিয়ে আমি ভালোভাবে ভেজে নিব। এর সাথে আমি মাছের মাথাটাও দিয়ে দিব যাতে ভালোভাবে ভাজা হয়। বন্ধুরা, মাছের মাথাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে ভালোভাবে ভেজে নিব। বন্ধুরা, মাছের মাথাটা আমি উল্টিয়ে পাল্টিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি মিষ্টি কুমড়া, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব আমি সামান্য পরিমাণে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এটা আমি ভেজে নিব। বন্ধুরা, তিন চার মিনিট আমি এটা ভালোভাবে ভেজে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব পনেরো মিনিটের জন্য। ততক্ষণ কুমড়াগুলা সিদ্ধ হতে থাক। ফিরে আসলাম আমরা পনেরো মিনিট পর। দেখুন বন্ধুরা, কুমড়োগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিব ঘন্টের মতো করে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধনে পাতা কুচি, দিয়ে দিব সামান্য ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, আমি কম বেশি সব তরকারিতে ভাজা জিরার গুঁড়া ব্যবহার করি।
দিয়ে আমি চার পাঁচ মিনিট ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে এখন আমি দিয়ে দিব সামান্য পরিমাণে চিনি। এটা দিব আমি স্বাদের বাইন্ডিংয়ের জন্য। এটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এটা আপনারা চাইলে দিতেও পারেন, নাও পারেন, কিন্তু দিলে টেস্টটা অনেক বেশি আসে। হয়ে গেল বন্ধুরা আমাদের রান্না কমপ্লিট। এখন আমি চুলাটা অফ করে দিব। তৈরি হয়ে গেল বন্ধুরা আমাদের মিষ্টি কুমড়া দিয়ে মাছের মাথার ঘন্ট। দেখুন বন্ধুরা, তরকারির কালারটা কি সুন্দর এসেছে। কে কে এভাবে রান্না করেন আমাকে কমেন্টস করে জানাবেন। আমার রান্নাগুলো যদি আপনাদের পছন্দ হয় প্লিজ বন্ধুরা সবসময় পাশে থাকবেন, লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো, লাইক, শেয়ার করে দিবেন। এবার তাহলে আসি।